আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কারল এবং মহামান্য বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে DA মামলাটি চার নাম্বার আইটেম ছিল, কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন যে মহামান্য বিচারপতি সঞ্জয় কারল এবং মহামান্য বিচারপতি পি কে মিশ্রার বেঞ্চ এই DA মামলাটির যে চূড়ান্ত শুনানি সেটা করছিলেন এবং সেটা শুনছিলেন। আমরা আমাদের সাবমিশনও কমপ্লিট করেছি, as well as state government তাদের সাবমিশন কমপ্লিট করেছেন। তারপরে আমাদের সাবমিশনের পরে তাদের কিছু বক্তব্য ছিল, সেটা রিজয়েন্ডার নোটস হিসেবে দিয়েছিলেন। পরবর্তীতে সেই রিজয়েন্ডার নোটসের সাপেক্ষে তারা তাদের ইভেন সাবমিশনও রেখেছিলেন, কিন্তু তাদের পক্ষ থেকে যিনি সিনিয়র অ্যাডভোকেট আছেন তিনি আরো কিছুটা সময় চেয়েছিলেন। ফলে এর আগের দিন আপনারা জানেন নিশ্চিতভাবেই যে সেদিনে শুনানির সময় তিনি উপস্থিত হতে পারেননি, কিন্তু আজকে উপস্থিত থাকলেও আজকে বেঞ্চ কম্বিনেশন যেহেতু পরিবর্তন হয়ে গেছে, মহামান্য বিচারপতি সঞ্জয় কারল এবং মহামান্য বিচারপতি পি কে মিশ্রের জায়গায় মহামান্য বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ আজকে ছিল। তাই যেহেতু মহামান্য বিচারপতি পি কে মিশ্রের জায়গায় মহামান্য বিচারপতি সন্দীপ মেহতা এসেছেন, তাই যেহেতু বেঞ্চ কম্বিনেশন পরিবর্তন হয়েছে, তাই জানিয়েছেন আগামী যে কোনো সোমবার অথবা শুক্রবার হাই অন the board অথবা টু পিএম তারা ফিক্সড করবেন। ফলে আমরা কোনের মধ্যেই জেনে যাব যে কত তারিখটা তারিখে এই মামলাটি রাখছেন এবং সেটাই কোর্ট বলেছেন যে তারা ডেট দেবেন, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। আমাদের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি ছিলেন, আমি ছিলাম। ফলে আমরা।